সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। কাঁপছে ভারতের রণনীতি, আসছে সিপার-ড্রোন, ঢাকার রাস্তায় তুর্কি সমরাস্ত্র। এবার বাংলাদেশের সামরিক সক্ষমতা এক লাফে বহুদূর এগিয়ে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এটি ঘটছে এমন এক সময় যখন প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কে টানাপোড়েন চলছে। তুরস্ক থেকে একের পর এক অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ঢাকায় পৌঁছাতে শুরু করেছে। সম্প্রতি এমন কিছু যুদ্ধযান বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ভূরাজনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলতে বাধ্য। আর গোপনে চলছে এমন এক প্রতিরক্ষা চুক্তির আলোচনা যা বাস্তবায়ন হলে শুধু বাংলাদেশ নয়, পুরো অঞ্চলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন করে সংজ্ঞায়িত হবে। সম্প্রতি বাংলাদেশের elite force rapid action battalion বা র্যাবের আর্সেনালে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি অত্যাধুনিক খান four by four armoured personnel carrier বা এপিএসসি। ঢাকার রাস্তায় আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি চলাকালীন নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব সদস্যদের এই যানগুলো ব্যবহার করতে দেখা গেছে, যা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে। তথ্য অনুযায়ী তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান কাতমার সিলার নির্মিত প্রায় বিশটি খান এপিএসসির একটি চালান গ্রহণ করেছে র্যাব। একই সাথে দক্ষিণ আফ্রিকায় নির্মিত ম্যাক্স থ্রি এলভি মডেলের আরও কিছু আর্মার্ড ভেহিকেলও র্যাবের বহরে যুক্ত হয়েছে, যদিও সেগুলোর সঠিক সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। এই খান এপিএসসিগুলোকে সাধারণ কোনো সাজো ভাবলে বড় ভুল হবে। ড্রাইভার ও গানার সহ এটি সর্বোচ্চ আটজন সৈন্য বহন করতে পারে। এর মূল বৈশিষ্ট্য হল এর শক্তিশালী ব্যালিস্টিক সুরক্ষা ব্যবস্থা। সাধারণ রাইফেলের গুলি থেকে শুরু করে শক্তিশালী বিস্ফোরক শেল সবকিছু থেকেই এর ভেতরে সৈন্যদের সুরক্ষিত রাখতে সক্ষম এই যানটি। এর ছাদে একটি রিমোট কন্ট্রোলড বা ম্যানুয়াল মাউন্টেড ভারী মেশিনগান অথবা গ্রেনেড লঞ্চার যুক্ত করার ব্যবস্থা রয়েছে, যা এটিকে একটি ছোটখাটো দুর্গে পরিণত করেছে। ঘণ্টায় একশো দশ কিলোমিটার গতিতে ছুটে চলা এই যানের অপারেশনাল রেঞ্জ প্রায় সাতশো কিলোমিটার, অর্থাৎ একবার জ্বালানি নিয়ে এটি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অনায়াসে ছুটে যেতে পারে। খান এপিএসসির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর এমবেসি বা নিউক্লিয়ার, বায়োলজিক্যাল ও কেমিক্যাল ফিল্ট্রেশন সিস্টেম, অর্থাৎ পারমাণবিক, রাসায়নিক বা জীবাণু হামলা হলেও এর ভেতরে থাকা সৈন্যরা পুরোপুরি সুরক্ষিত থাকবে।
জটিল কোনো অভিযান, ট্রুপ প্রোটেকশন কিংবা অতর্কিত হামলায় প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ার ক্ষেত্রে এই যানগুলো র্যাবের সক্ষমতাকে নিঃসন্দেহে বহুগুণ বাড়িয়ে দেবে। তবে এই ঘটনা একটি গুরুত্বপূর্ণ বিতর্কেরও জন্ম দিয়েছে। র্যাব বা পুলিশের মতো বাহিনী, যাদের মূল কাজ দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করা, তাদের হাতে এত শক্তিশালী যুদ্ধযান তুলে দেওয়া কতটা যুক্তিযুক্ত?
বিশেষ করে যখন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক বর্ডার গার্ড bangladesh বা বিজেবি, যারা দেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসেবে পরিচিত, তারা সীমান্তে এখনও পর্যাপ্ত আর্মার্ড ভেহিকেল পায়নি। আমাদের মনে রাখতে হবে, মিয়ানমার তার পুরো সীমান্ত জুড়ে স্থলমাইন পুঁতে রেখেছে। প্রায়শই সেখান থেকে মর্টার শেল এসে বাংলাদেশের অভ্যন্তরে পড়ছে। এই প্রতিকূল পরিস্থিতিতে বিজেবির অবকাঠামোগত উন্নয়ন এবং তাদের টহল বহরে এই ধরনের মাইন প্রতিরোধী এপিএসসি যুক্ত করা হলে সীমান্তের নিরাপত্তা যে আরও জোরদার হতো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। র্যাবের হাতে আসা এই কয়েকটি এপিএসসি আসলে বিশাল এক প্রক্রিয়ার একটি ক্ষুদ্র অংশ মাত্র। আসল ঘটনা ঘটছে পর্দার আড়ালে। bangladesh ও তুরস্কের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি এখন চূড়ান্ত হওয়ার অপেক্ষায় রয়েছে। বিভিন্ন নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্র মতে, এই চুক্তির আওতায় bangladesh তুরস্কের কাছ থেকে পেতে চলেছে বিশ্বের অন্যতম সেরা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সিপার। শুধু তাই নয়, এই চুক্তির আওতায় বাংলাদেশে তুরস্কের বিশ্ববিখ্যাত অ্যাটাক ড্রোন তৈরির কারখানা স্থাপনের সম্ভাবনাও প্রবল। দৃশ্যত এটি একটি অস্ত্রচুক্তি মনে হলেও এর পেছনের বাস্তবতা আরও গভীর। এই পদক্ষেপটি মূলত এই অঞ্চলে দুই বৃহৎ শক্তির মাঝখানে থেকে বাংলাদেশের নিজস্ব একটি শক্তিশালী পথ তৈরির এক বলিষ্ঠ ঘোষণা। বাংলাদেশের জন্য এটি শুধু অস্ত্র কেনা নয়, এটি নিজেদের সার্বভৌমত্বকে কিনে নেওয়ার সামিল। অন্যদিকে তুরস্কের জন্য এটি তাদের ক্রমবর্ধমান বৈশ্বিক প্রভাব বিস্তারের একটি অন্যতম উদাহরণ। আর ঠিক পাশ থেকে পুরো ঘটনা পর্যবেক্ষণ করা ভারতের জন্য এটি একটি নতুন এবং অনাকাঙ্ক্ষিত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের এই উচ্চ প্রযুক্তির তুর্কি অস্ত্র কেনার আগ্রহ কোনো কল্পনাপ্রসূত বিষয় নয়। এটি এমন এক বাস্তবভূমির প্রতিক্রিয়া যার কোনোভাবেই উপেক্ষা করা সম্ভব নয়। বছরের পর বছর ধরে প্রতিবেশী দেশ মিয়ানমারের চলমান গৃহযুদ্ধের আঁচ সরাসরি বাংলাদেশের সীমান্তে এসে পড়ছে। মিয়ানমারের ছোড়া কামানের গোলা বাংলাদেশের ভূখণ্ডে এসে পড়া এখন প্রায় নিয়মিত ঘটনা। শুধু তাই নয়, চীন এবং রাশিয়া থেকে কেনা মিয়ানমারের যুদ্ধবিমানগুলো বারবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে, যা একটি স্বাধীন দেশের জন্য চরম অবমাননাকর। এই প্রতিটি ঘটনায় bangladesh সরকারের ওপর তীব্র রাজনৈতিক চাপ তৈরি করেছে, এটা প্রমাণ করার জন্য যে তারা দেশের সীমান্ত রক্ষা করতে সক্ষম। কিন্তু সমস্যা হল, কার্যকরভাবে এই ধরনের আগ্রাসন মোকাবেলা করার মতো প্রয়োজনীয় সরঞ্জাম বাংলাদেশের হাতে এতদিন ছিল না। বাংলাদেশের বিদ্যমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত পুরনো এবং স্বল্প পাল্লার সিস্টেমের একটি জোড়াতালি, যা চট্টগ্রাম বন্দর, কক্সবাজারের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোকে অরক্ষিত করে রেখেছিল।
এই দুর্বলতার সাথে যুক্ত হয়েছে ভারতের মতো বিশাল প্রতিবেশীর উপস্থিতি। যদিও দুই দেশের মধ্যে সম্পর্ক স্থিতিশীল, কিন্তু কোনো সামরিক পরিকল্পনা বিধি ভারতীয় সশস্ত্র বাহিনীর গুণগত এবং সংখ্যাগত বিশালতাকে উপেক্ষা করতে পারেন না। তাই বাংলাদেশের এই সামরিক আধুনিকীকরণের দুটি প্রধান উদ্দেশ্য রয়েছে। প্রথমত, মিয়ানমার থেকে আসা তাৎক্ষণিক হুমকি কার্যকরভাবে মোকাবেলা করা এবং দ্বিতীয়ত, শক্তিশালী প্রতিবেশীর সাথে দীর্ঘমেয়াদী ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা।
এই প্রেক্ষাপটে তুরস্কের প্রতিরক্ষা প্যাকেজটি বাংলাদেশের জন্য প্রায় নিখুঁত একটি সমাধান। মাঝারি পাল্লার হিসার ও প্লাস এবং দূরপাল্লার সিপার সিস্টেমের সমন্বয় শুধু আকাশ প্রতিরক্ষার শূন্যস্থান পূরণ করবে না, এটি স্ক্র্যাচ থেকে একটি আধুনিক সমন্বিত আকাশ প্রতিরক্ষা বলয় তৈরি করবে। এ ব্যবস্থা হাতে এলে প্রথমবারের মতো ঢাকা তার আকাশসীমাকে নো ফ্লাই জোন ঘোষণা করার সক্ষমতা অর্জন করবে, যা যে কোনো সম্ভাব্য আগ্রাসনের মূল্য এতটাই বাড়িয়ে দেবে যে আক্রমণকারীকে একাধিকবার ভাবতে হবে। তবে দীর্ঘমেয়াদে ড্রোন কারখানা স্থাপনের বিষয়টি হয়তো আরও বেশি গুরুত্বপূর্ণ। এটি প্রমাণ করে যে বাংলাদেশ চিরকাল শুধু অস্ত্রের ক্রেতা হয়ে থাকার ভাত থেকে বেরিয়ে আসতে চায়। সহ উৎপাদনের দিকে এগিয়ে যাওয়ার মাধ্যমে বাংলাদেশ তার নিজস্ব মানব সম্পদ এবং শিল্পভিত্তির উপর বিনিয়োগ করছে। এটি আত্মনির্ভরতার দিকে একটি বড় পদক্ষেপ, যা বাংলাদেশকে নজরদারি, গোয়েন্দাগিরি এবং আক্রমণ করার ক্ষমতার জন্য নিজস্ব সাপ্লাই চেনের ওপর নিয়ন্ত্রণ দেবে। এই পুরো পরিকল্পনাটি একটি মাস্টার ক্লাস। চীন, রাশিয়া বা পশ্চিমের ওপর একচেটিয়াভাবে নির্ভর না করে বাংলাদেশ সচেতনভাবে তার প্রতিরক্ষা সহযোগীদের তালিকায় বৈচিত্র্য আনছে। তুরস্কের মতো একটি শক্তিশালী ও স্বাধীনচেতা ন্যাটো সদস্যকে পাশে আনার মাধ্যমে ঢাকা অন্য সব অংশীদারের সাথে দর কষাকষির ক্ষেত্রে তার অবস্থানকে আরও শক্তিশালী করছে। এটি একটি স্পষ্ট বার্তা যে বাংলাদেশ কারো ক্লায়েন্ট স্টেট বা আজ্ঞাবহ রাষ্ট্র হয়ে থাকবে না। অন্যদিকে তুরস্কের জন্য এই চুক্তিটি বাণিজ্যিক সাফল্যের চেয়েও অনেক বেশি কিছু। এটি প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানের বিশ্বজুড়ে প্রভাবশালী তুরস্ক গড়ে তোলার যে স্বপ্ন, তার মুকুটে একটি নতুন পালক যুক্ত করবে। এশিয়া এনইউ বা নতুন এশিয়া নীতির অধীনে তুরস্ক বাণিজ্য, সংস্কৃতি এবং সামরিক শিল্প অংশীদারিত্বের মাধ্যমে পুরো মহাদেশ জুড়ে তার প্রভাব বিস্তারের একটি নীল নকশা তৈরি করেছে। লিবিয়া থেকে ইউক্রেন পর্যন্ত নিজেদের ড্রোনের কার্যকারিতা প্রমাণ করার পর তুরস্কের প্রতিরক্ষা শিল্প এখন তাদের পররাষ্ট্রনীতির অগ্রভাগে রয়েছে। তাদের প্রস্তাবগুলো বেশ আকর্ষণীয়। তুরস্ক প্রায় ন্যাটোমানের প্রযুক্তি সরবরাহ করে, কিন্তু এর সাথে আমেরিকা বা ইউরোপীয় হার্ডওয়্যারের মতো রাজনৈতিক শর্ত বা বিধিনিষেধের বোঝা থাকে না। উপরন্তু তারা প্রযুক্তি হস্তান্তর এবং সহ উৎপাদনের প্রস্তাব দিয়ে চুক্তিকে আরও আকর্ষণীয় করে তোলে। এই মডেলটি আঙ্কারাকে গভীর এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করতে সাহায্য করে।
যখন আপনি একটি দেশের ড্রোন বহর বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল কাঠামো তৈরিতে অংশীদার হন, তখন আপনি প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডের ওপর ভিত্তি করে কয়েক দশক স্থায়ী একটি নির্ভরশীলতা তৈরি করেন। সিপারোয়ের মতো একটি সিস্টেম, যা তুরস্কের প্রথম নিজস্ব প্রযুক্তিতে তৈরি দূরপাল্লার ইন্টারসেপ্টার, তার জন্য বাংলাদেশের মতো একজন বিদেশি ক্রেতা পাওয়া একটি বিশাল আস্থার প্রতীক। এটি বিশ্বমঞ্চে সিস্টেমটিকে বৈধতা দেয় এবং তুরস্ককে সেসব দেশের জন্য একটি নির্ভরযোগ্য বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত করে, যারা প্রভাবশালী আমেরিকান, রাশিয়ান বা চীনা অস্ত্রের বাইরে শক্তিশালী ও পরীক্ষিত সমাধান খুঁজছে। বাংলাদেশে একটি কৌশলগত অবস্থান তুরস্ককে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী উপস্থিতি দেবে, যা কৃষ্ণসাগর থেকে ভারত মহাসাগরের গভীর পর্যন্ত তাদের প্রভাবকে প্রসারিত করবে। এ সমস্ত খবর নয় দিল্লিতে নিঃসন্দেহে একটি বড় ধাক্কা হিসেবেই পৌঁছেছে। এটি হয়তো ভারতের জন্য সরাসরি কোনো বিপদ সংকেত নয়, তবে তাদের পরিকল্পনাবিদদের জন্য এটি একটি স্থায়ী এবং ক্রমবর্ধমান মাথাব্যথার কারণ। ভারতীয় সামরিক প্রতিষ্ঠান তাদের শ্রেষ্ঠত্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে চিন্তিত নয়, কিন্তু এই অঞ্চলে তাদের যে আরামদায়ক অবস্থান ছিল তা ব্যাহত হচ্ছে। একটি বিশ্বাসযোগ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আধুনিক অ্যাটাক ড্রোন দিয়ে সজ্জিত একটি বাংলাদেশি সামরিক বাহিনী নিঃসন্দেহে একটি ভিন্ন সত্তা। ভারতের যে কোনো আপৎকালীন পরিকল্পনা, তা যতই দূরবর্তী হোক না কেন, এখন নতুন করে লিখতে হবে। বাংলাদেশের ওপর যে কোনো ধরনের হস্তক্ষেপ বা চাপ প্রয়োগের খরচ এখন আগের চেয়ে অনেক বেড়ে যাবে। ভারতের জন্য যা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে তা হল, এই অস্ত্রের যোগানদাতা চীন নয়, তুরস্ক। নয় দিল্লির কাছে তার প্রতিবেশী চীনা প্রভাব মোকাবেলার জন্য একটি সুনির্দিষ্ট কর্মপন্থা রয়েছে, কিন্তু একজন ন্যাটো সদস্য বাংলাদেশকে উন্নত প্রযুক্তি বিক্রি করছে, এটি একটি সম্পূর্ণ নতুন পরিস্থিতি। এটি ঢাকায় চীনের প্রাথমিক সামরিক সরবরাহকারী হিসেবে ভূমিকাকে যেমন হ্রাস করছে, তেমনি তার জায়গায় আরেকটি শক্তিশালী স্বাধীন শক্তিকে প্রতিস্থাপন করছে। এই পদক্ষেপটি ভারতের কূটনৈতিক আঙ্গিনাকে জটিল করে তুলেছে এবং প্রমাণ করছে যে এমনকি সবচেয়ে কাছের প্রতিবেশীদের ওপরও তাদের প্রভাবের একটি সীমা রয়েছে। এটি একটি বহুকেন্দ্রিক বিশ্বের নতুন বাস্তবতা এবং এটি ভারতের দোরগোড়াতেই ঘটছে। এই চুক্তিটি একটি স্পষ্ট সংকেত যে মধ্যম সারি শক্তিধর দেশগুলো আর তাদের ভাগ্য অন্যের দ্বারা নির্ধারিত হতে রাজি নয় এবং তারা তাদের নিজস্ব পথ তৈরি করতে নতুন নতুন অংশীদার খুঁজে নিচ্ছে। আর সেই পথে বাংলাদেশ যে এক দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছে তা দিনের পানির মতোই স্পষ্ট। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।